ঠিক পয়েন্টে দুই দিন আগে যে জায়গাটি আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছিল, যে জায়গায় আমরা আসলে খুব রিস্কের মাঝে নিউজ সংগ্রহ করেছি।
আহ, আমি স্বাধীনতা যুদ্ধ দেখিনি, আমার বয়সে দেখিনি। তো আমি আমার মনে হচ্ছে আমরা এই মাত্র দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন বাংলাদেশে আমরা হাঁটতেছি, মুক্ত বাতাসে হাঁটতেছি। তো এই ফিলিংসটা বোঝানোর মতো না, মন চাচ্ছে যে চিৎকার করি। এই স্বাধীনতা আমাদের দরকার ছিল, এটা আমরা অর্জন করতে পেরেছি। ছাত্র জনতার সাথে আমরা সবাই মিলে এটা অর্জন করা সম্ভব হয়েছে। আমরা এই স্বাধীনতা ধরে রাখতে চাই, আমাদের দেশ স্বাধীনভাবে চলুক, আমরা এটাই আসলে ইয়ে কামনা। বর্তমান যে যেটা আপনার ইন্টারিম গভর্নমেন্ট যেটা দেওয়া হচ্ছে সেটা দেওয়া হোক। আর আমাদের দেশ আমরা যেটা হাসিনা সরকার যেভাবে পরিচালনা করেছে স্বৈরাচার হিসাবে, আমরা স্বৈরাচারে থাকতে চাই না। আমরা চাচ্ছি যে সবাই মিলেমিশে আমরা দেশে বসবাস করতে চাই। আমাদের এই
দিয়েছে। আসলে সত্যি কথা বলতে আজকে আমাদের গর্ব হয় যে আমরা আমাদের বাপ চাচা দাদারা যুদ্ধ করেছে, কিন্তু ওই স্বাধীনতা বা ওই যুদ্ধ আমরা দেখিনি। কিন্তু দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ আমরা দেখেছি এবং কি আমরা যুদ্ধ করেছি। আজ আমাদের বাংলাদেশ স্বাধীন করে হয়েছে, আমরা নিজেরা করেছি। এটা আনন্দ আসলে কিভাবে বুঝাবো তার হিসাব নাই। তবে আমরা চাই দেশ আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক, ওটা ভেট করি না। ছাত্র সমাজ যেদিকে যাবে আমরাও সেদিকে। আমাদের ক্ষমতা ভালো একটা নেতৃত্ব আসুক, এটা আমরা চাই। আমরা কোনো পক্ষ নিয়ে কথা বলিনি, আমরা হচ্ছে গিয়ে আমাদের দেশ ভালো দিকে যাক, ওই কামনা। এখন ওই দায়িত্বটা আমরা এখন পর্যন্ত যতটুকু জানি, যে মৃত্যুগুলো হয়েছে এগুলোর দায়ভার অবশ্যই আমাদের আগে যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, উনি নেবে, বা ওনার যে প্রশাসনের লোকরা যে ক্ষতিগুলো করেছে ওরাই নেবে, ওই দায়ভারটা ওরাই নেবে। এখন আমরা বিচার দিচ্ছি, আমাদের বর্তমান যে দায়িত্ব নেবে সে এগুলো পরিপ্রেক্ষিত করে ওই আসামিদেরকে আওতায় এনে তাদেরকে ফাঁসি কার্যকর করা হোক।
ইন্ডিয়ারা কেন চায় না, ইন্ডিয়ার রাজনীতি কেন চায় না? আমরা ইন্ডিয়ার জনগণকে ভালোবাসি, বাট ইন্ডিয়ান যে রাজনীতি, রাজনীতি তাকে আমরা ভালোবাসি না। কারণ ওই রাজনীতিটা রাজনীতিটা হচ্ছে প্রতিহিংসা। কারণ ওরা চায় আমাদেরকে দাসত্বের জীবন দিতে, আমরা যেমন ওরা ওদের দাস হয়ে সারা জীবন কাটিয়ে দিই। বাচ্চা হয়ে আমাদের ছাত্র ভাইদের অনেক মতামত আছে, যেমন সংবিধান, আমাদের সংবিধান হচ্ছে এমন একটা সংবিধান, আপনি আজকে যেই সরকারকে বসিয়ে দিন, ওই সরকার ওই সংবিধান দিয়েই চেয়ারে বসে থাকবে, চেয়ারে কামড় মেরে বসে থাকবে, আপনি উঠাতে পারবেন না। আমাদের আবার আন্দোলন করতে হবে, সরকার উঠাতে হলে আমাদের আবার রাস্তায় নামতে হবে, আমাদের আবার জীবন দিতে হবে। তাই আমরা চাই না আর কোনো ভাইয়ের জীবন যাক বা আবার আমরা আমরা আন্দোলন করি। আমরা চাই একটা এমন একটা দেশ, আগে আমরা সংবিধানের পরিবর্তন চাই, সংবিধানের অনেক কিছু রীতিনীতি আছে, ওইগুলা পরিবর্তন চাই। আমরা আমরা পরিবর্তন চাই আমাদের স্বাস্থ্য খাতের, আমরা পরিবর্তন চাই আমাদের শিক্ষা খাতের, আমরা পরিবর্তন চাই আমাদের দেশের যে সেক্টর গুলা কুটায় কুটায় যারা এই পনেরো বছরে কুটায় যারা চাকরি পেয়েছে তাদেরকে আপনারা চিহ্নিত করে আমরা চাই তাদেরকে বরখাস্ত করে আমরা মেধাবীদের স্থান কারণ আমাদের অনেক যুবক ভাইরা, শিক্ষিত যুবক ভাইরা বেকার আছে। আমরা তাদের একটা চেয়ার খালি করে দেবো, কারণ ওইরা হচ্ছে, এরা হচ্ছে দালাল। যারা কোটায় চাকরি পেয়েছে এরা হচ্ছে দালাল। এরা আওয়ামী লীগের দালাল হোক বা ভারতীয় দালাল হোক, ভারতীয় দালালদের আওয়ামী লীগের দালাল দালালদের আওয়ামী লীগ কোটার মাধ্যমে কি দেওয়া হয়, চাকরি দেওয়া হচ্ছে। আর সংবিধানের বিষয়ে বললাম, সংবিধান আমাদের অনেক ভুল আছে। সংবিধানে ভুল থাকার কারণে প্রতিটা সরকার সুযোগ পাচ্ছে যে তাদের মেয়াদ শেষ হওয়ার পরে আবার জায়গায় সিটে থাকা।